আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে হাজির হয়ে গেছি রেস্টুরেন্টের থেকেও ভালো স্বাদের হোয়াইট সস পাস্তা রেসিপি। কিছু স্টেপ ফলো করে বানাতে পারলে হোয়াইট সস পাস্তা এতটাই খেতে সুস্বাদু হয় যেটা ছোট থেকে বড় পছন্দ হবে সবারই। তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক এই হোয়াইট সস পাস্তা বানানোর জন্য আমি কী কী নিয়েছি। নিয়ে নিয়েছি আমি প্রায় দেড় কাপের মতো পাস্তা, তার সাথে নিয়েছি তিন কাপের মতো উষ্ণ গরম দুধ, একটা মিডিয়াম সাইজের গাজরকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু মোটা স্লাইস করে কেটেছি, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামকে মোটা স্লাইস করে কেটেছি, নিয়েছি প্রায় এক কাপের মতো সেদ্ধ করা সুইট কর্ন, দুটো চিজ কিউব, তার সাথে এক চামচের মতো কুচি করে নেওয়া রসুন, হাফ চামচ চিলি ফ্লেক্স, এক চামচ অরিগ্যানো আর দু চামচ ময়দা। এবার একটা পাত্রে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটতে স্টার্ট হলে তার মধ্যে দিলাম হাফ চামচ নুন, এক চামচ সাদা তেল। তার মধ্যে এবার অ্যাড করে দিতে হবে পাস্তাটা। পাস্তাটাকে এবার হাই ফ্লেমে ভালো করে ফোটার জন্য অপেক্ষা করতে হবে। যখন পাস্তাটা ভালো করে ফুটতে স্টার্ট হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে পাস্তাটা সেদ্ধ হওয়ার অপেক্ষা করতে হবে। পাস্তাটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে এবার পাস্তার জলটাকে ঝরতে ছেড়ে দেবো। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি চার চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে কুচি করে নেওয়া রসুনটা। রসুনটাকে গ্যাসের মিডিয়াম ফ্লেমে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। রসুনটা গ্যাসের মিডিয়াম ফ্লেমে এক মিনিট ভাজা হয়ে গেলে তার মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি গাজরটা। গাজরটাকেও এবার দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। গাজরটা দু মিনিটের মতো ভাজা হওয়ার পর এবারে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একসাথে অ্যাড করে দিলাম, আর তারপরে গাজরের সাথে ভালো করে মিশিয়ে পরে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিলেই হবে একসাথে। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নেওয়া সুইট কর্ন সবটা। সুইট কর্নটাকেও ভালো করে মেশাতে হবে আর একই রকমভাবে দু মিনিটের মতো আরও মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে সবজিটার অনুপাতে সামান্য পরিমাণে নুন অ্যাড করে সবজিটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে সবজিটা পুরো রেডি হয়ে যাবে। সবজিটা ভালো করে রেডি হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে প্রথমে সবজিগুলোকে পুরো তুলে সাইড করে নিতে হবে। নিয়ে ওই একই কড়াই অ্যাড করে দিচ্ছি একটা ছোটো সাইজের বাটারের কিউব। সামান্য একটু তেল তো কড়াই পড়েই ছিল, বাটারটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে বাটারটা গলে গেলে তার মধ্যে আবার অ্যাড করে দিতে হবে ময়দাটা। ময়দাটাকে এবার গ্যাসের লো ফ্লেমে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না ময়দাটা হালকা একটু এরকম থকথকে হলদেটে হয়ে আসছে। ময়দাটা যখন এরকম থকথকে হলদেটে হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করছি এক কাপ দুধ। দুধটাকে একটা হুইস্কারের সাহায্যে খুব ভালো করে মেশাতে হবে যেন একটু কোনো লাম্পস থাকে। ভালো করে মেশানো হওয়ার পর যখন এটা একটু পুরো হয়ে আসবে তখন এর মধ্যে আবারও এক কাপ দুধ অ্যাড করে দিচ্ছি এবং একই রকমভাবে লো ফ্লেমে মেলাতে থাকবো। যখন এটা আবারও ঠিক হয়ে আসবে তখন এর মধ্যে লাস্ট যে এক কাপ দুধ বেঁচে থাকবে সেটাকেও সবটা অ্যাড করে ততক্ষণ মেশাতে থাকবো যতক্ষণ এই হোয়াইট সসটার মধ্যে একটা ক্রিমি টেক্সচার আসছে। যখন মেশাতে মেশাতে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে তখন জানবেন হোয়াইট সসটা পুরো রেডি হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন মেশাতে মেশাতে একটা থকথকে ক্রিমি টেক্সচার এর মধ্যে চলে এসেছে, এর মানে হোয়াইট সসটা পুরো রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে একে একে অ্যাড করব চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর এই হোয়াইট সসের অনুপাতে সামান্য একটু পরিমাণে নুন। ভালো করে এবারে চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর নুনটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আবার ভেজে তুলে রাখা সবজিটাকেও অ্যাড করে দিতে হবে। সবজিটাকেও লো ফ্লেমে ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো রান্না করলেই হবে। যেহেতু সবজিটাকে আগেই ভেজে ভালো করে রান্না করে নেওয়া হয়ে গেছিলো, তাই সবজিটাকে অ্যাড করে বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। সবজিটা ভালো করে মেশানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি এবার পাস্তাটা। পাস্তাটাকেও একই রকমভাবে ভালো করে মিশিয়ে এক মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই হবে। পাস্তাটা অ্যাড করার পর এক মিনিটের মতো লো ফ্লেমে রান্না করার পর এবার যে দুটো চিজ কিউব নিয়েছিলাম, চিজ কিউবটাকে পুরো গ্রেট করে পাস্তাটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। চিজ কিউবটা পুরো গ্রেট করে অ্যাড করার পর এবারে পাস্তার সাথে ভালো করে মেশাতে হবে যতক্ষণ না চিজটা ভালো করে গলে পাস্তার সাথে পুরোপুরিভাবে মিশে যাচ্ছে। লাস্টে এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ি। এই গোলমরিচের গুঁড়িটা হোয়াইট সস পাস্তার টেস্টটাকে অনেকটাই এনহ্যান্স করে। গোলমরিচের গুঁড়িটা অ্যাড করার পর পাস্তার সাথে জাস্ট একবার মিলিয়ে নিলেই দারুণ স্বাদের হোয়াইট সস পাস্তা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। এইভাবে যদি হোয়াইট সস পাস্তা আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন তাহলে রেস্টুরেন্টে গিয়ে আর কোনোদিন খাবার প্রয়োজন পড়বে না। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।